বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি তপশি মাছ রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তেল, মাখিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। আমি প্রায় চারশো গ্রামের মতো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বিশ মিনিট রান্নাটা করব। মাছ রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চুলাটা অফ করে দিচ্ছি। মাছগুলো একটি সার্ভিং বলে নিয়ে নিব। তাপসি মাছ দিয়ে আলু দিয়ে রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।